কে রে atiya, তোরা দুজন কে?
আহ ওরা আসতেছে না। আমার মা, আমি কইলাম যে আসো, বললো না আমি যাবো না।
আন্টি কো? আন্টি
আর তোমার আন্টি একটু হাসপাতালে গেছে।
আন্টি হাসপাতালে রয়েছে।
হ্যাঁ,
কে কি হয়েছে? কার কি হয়েছে?
আমার আপুর আজকে ডেলিভারি, সবাই দোয়া করবেন। বড় আপুর। পরে এখান থেকে আমার নামাই দিছে, পরে আমরা দুজন এখান থেকে চলে আইছি।
তোর আপুর ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় আপু।
তোর বড় আপুর ডেলিভারি। কি বাবু হবে?
নিয়ে নিয়ে
হুম, মেয়ে হবে।
হ্যাঁ।
তাহলে কি আমারে দাওয়াত দেবো না আবার? দাওয়াত দেবো না?
না, দাদি তোমার খাওয়া লাভ আছে।
কে? monalisa, কি খবর?
হ্যাঁ ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, ঠান্ডা মান্ডা নিয়ে ভালোই আছি।
তুমি কথাই করছাও না।
কি কব, আমাকে কিছু জিজ্ঞাসা করতেছেন না, খালি হাতে আপনি জিজ্ঞেস করতেছেন।
তাহলে কার চ্যানেলে কাজে আসলে আজকে?
আজকে আছি Rani music, Rani music channel,
Rani music আপুর কাজে আইছে।
না Rani music channel কাজ করতে আইছি, রানী আপু চ্যানেল।
তাহলে কি মানে রানী মিউজিক আজ কাজ করতে আইসাও?
হ্যাঁ,
আর atiya,
হ্যাঁ,
তুমি কোন
তাহলে কি তুই
আমি বাইরে মিডিয়ায় মিউজিকে কাজ করে যাইছি।
কি মিউজিকে?
বাইজিদ
বাইজিদ মিউজিকে তো কালকে কাজ হয়েছে।
না, আমি আজকে এটা রানীর বাইজিদ।
এটি রানীর বাইজিদ।
হ্যাঁ,
তাহলে কি আসা এমনি সমস্যা হয় নাই তো?
না
না
সমস্যা নাই।
আসা সমস্যা হয় নাই?
না
না না না,
তা আজকে আন্টি আসে নাই জানো তো আমার ভালোই লাগতেছে না।
আর কি কব,
আন্টি কি আসবে নে?
না
আসবি না? বিকেলেও আসবি না?
না,
ও তাহলে atiya,
ঠান্ডা লাগছে গায়ে তারা আইছি
ঠান্ডা লাগে গেছে,
দুইটারই।
এখনই ঠান্ডা লাগে গেছে। দুইজনেরই তো দেখতেছি একই অবস্থা। হ্যাঁ,
হয়।
হ্যাঁ, তোমার পরে মশার আনবি।
আমারে ভাই নাই বানাতেই ঠান্ডা লাগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কি কব আর। তাহলে atiya, তাহলে এই উপলক্ষে একটা গান হয়ে যাক নাকি?
হ্যাঁ, গান। আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, তোমার নামে মানত করি, তোমার নামে মানত করি মনের দরবারে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষেরা কোন জলে যেমনে।
তাহলে monalisa,
হ্যাঁ হ্যাঁ
তোমার তো আসলে আমি কোনোদিন আজকে এই ফার্স্ট তোমার সাথে মানে আমার দেখা না, না এর আগে দেখা হয়েছে?
হ্যাঁ না
এর আগে দেখা হয় না, তাই না? আজকেই প্রথম।
আমারও।
না atiya আমার কি যেন হয় ওর সাথে অনেক, মানে অনেক আগের থেকে ওর সাথে তো একটা গোপন আত্মীয়তা আছে ওর সাথে আমার। কি আত্মীয়তা atiya?
হ্যাঁ, সতীন, রানীর সতীন আমি,
তো মানে তোমার সাথে আমার গোপন কি আত্মীয়তা আছে?
রানীর সতীন আমি।
রানীর সতীন।
হ,
তাহলে তুমি আমার কি হও?
স্বামী।
রানীর সতী সে শালী হিসাবে তো বউ হওয়ার কথা।
রানীর সতীন আর তুমি আমার শালী। কেরকম যেন কথা হইলে। হ্যাঁ monalisa, তাহলে তুমি একটা গান বলো।
হুম আচ্ছা, আমার ভাঙা কণ্ঠ, তারপরে আমি চেষ্টা করতেছি।
হুম, আচ্ছা।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব।
হ্যাঁ, ধরে উপরে ধরে আর টানতে পারতেছে না।
আসলে
বলবো না গো, আর ভাষা বলবো না গো। আসে।
আসলে কি দর্শক, মানে monalisa মাত্রই মিডিয়াতে আসছে আর হচ্ছে ছোট মানুষ, আপনারা তার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আসলে ও অনেক যেন অনেক দূর আগায় যাইতে পারে। আর ও monalisa র জন্য সবাই দোয়া করবেন যেন সবার সাথে মিলেমিশে কাজ করতে পারে। আর <clears throat> আসলে সব কিছুই যদি চেষ্টা করা যায় তাহলে সব কিছুই সম্ভব হবে। তবে monalisa যদি একটু চেষ্টা করে বা কোনো উস্তাদ ধরে তাহলে আশা করি monalisa অনেক দূরে আগায় যাইতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
atiya কিছু বলবি নাকি?
না, ঠান্ডা।
ঠান্ডা লাগেছে।
হ্যাঁ, আমি লাগি তো লাগে কিছু করে পারতেছি না।
তাহলে আমি বলছি মনে হয় তুমি ওই যে কি দিনে নেই না, না কি দিনে কি ক নেই মার
নেই মর। কেন তুমি বাইরে কার সাথে কথা কইছাও?
তোমার সতীনের সাথে,
খাইবির বসেও শান্তি নাই, এত পেশাল শুরু করিছ বাইরে।
তোমার সতীনের সাথে কথা করছি আমি।
কি হয়েছে কি?
ও বাবা, কি ও তা খাচ্ছাও?
খাতে খাতে উঠে আসে রে।
তুমি তো জানো, তুমি আগে আগে খাই উঠলে আমাকে একটা বারও কইলে না। সারা সেই সকাল থেকে উঠে নামতেছি।
কি দেখাচ্ছা তুমি?
কি খাবো এখনো না হয় নাই, সিম ভাজি করেছি, ডাউল রান্না করেছি, এটা দিয়ে খাচ্ছি।
একা একাই খাচ্ছা, তো ওরে খাওয়া দিলে না?
এটা তো মানে তোমার গাছের ছিল আপু।
হ্যাঁ
আমি বাইর খাই আমি
তো ওরে খাওয়ালে না?
লে খাই আসিস নাই, ধর ধরে খাইস নাই কোনোদিন, খা।
বাইর থেকে আপনাকে চিংড়ি মাছ খাওয়া হয়েছি।
বাবা, সতীনেক মানুষ খাওয়া দেয় নাকি? হ্যাঁ,
আসলে এটা এ সতীন সে সতীন লাইলা, এ হলে কেরন মালা সতীন।
এর সাথে সে সাথে নয় লা।
আসলে দর্শক বন্ধুরা, ওরা দুইজনই আমার ছোট বোন। আর আসতেছে দেখেন না পেঙ্গুইন, লল ঠেঙে বক। আচ্ছা তুমি ভাত খাবি লাগি তোমার ডাইল বলে বাইতে যায়।
আমার তো ডাল দেখলেই বাইতে যায়। আচ্ছা।
দর্শক বন্ধুরা, আসলে দেখেন আমরা যেটুকু আনন্দ করি, আসলে এরকম আনন্দ আমার মনে হয় না যে কেউ করে। আর বিশেষ করে আমার বাসায় কেউ আসলে আমার খুবই আনন্দ লাগে। আপনাদের দুলাভাইও খুব ভালো, মানে একটা মানুষ আসলে কিভাবে তাকে সম্মান করতে হয় এটাও ও ভালোই জানে।
আমার বেশি আনন্দ লাগে গোস্ত খাই তো।
সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, ওদের সবার জন্য দোয়া করবেন।
আহা, হুম, অবশ্যই অবশ্যই।
আর পরে কি করব না করব আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।